আসসালামু আলাইকুম, আমি রোজি রহমান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিওতে। দর্শক, আজ আপনাদের সাথে কথা বলবো বিশ্বের অন্যতম দেশ গ্রিস নিয়ে। এছাড়া গ্রিসে কিভাবে যাবেন, কারা যেতে পারবেন, কি কি ডকুমেন্টস লাগবে এবং কত টাকা খরচ হবে সব বিস্তারিত তুলে ধরবো আজকে ভিডিওতে। গ্রিস একটি সুন্দর দেশ, উন্নয়নের দিক থেকে অনেক বড় দেশের সাথেও টক্কর দিতে পারে। দর্শক, শুরুতেই চলুন জেনে আসি কেমন দেশ এই গ্রিস।
ইউরোপের দক্ষিণ পূর্বাঞ্চলে হাজার বছরের ইতিহাস সমৃদ্ধ একটি দেশ এই গ্রিস। europe, এশিয়া ও আফ্রিকার সীমান্ত লাগোয়া দেশ এটি। গ্রিসের উত্তর পশ্চিমাঞ্চলে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া প্রজাতন্ত্র, উত্তরে বুলগেরিয়া, উত্তর পূর্বে রয়েছে তুরস্ক। ভূমধ্যসাগরের সবচেয়ে দীর্ঘ উপকূলরেখা রয়েছে এই গ্রিসে। বিশ্বের ১১তম দীর্ঘ সমুদ্র সৈকত রয়েছে এখানে। দ্বীপও রয়েছে অসংখ্য। এর মধ্যে ২২৭টি এখনও জনমানব শূন্য। গ্রিসের ৮০% এলাকা পার্বত্যময়। এর সর্বোচ্চ শৃঙ্গের নাম মাউন্ট অলিম্পাস। গ্রিসের অতীত ঐতিহ্য অত্যন্ত সমৃদ্ধ, যে কারণে পশ্চিমা সভ্যতার সূতিকাগার বলা হয় এই দেশটিকে। গণতন্ত্র, পশ্চিমা দর্শন, অলিম্পিক গেমস, পশ্চিমা সাহিত্য, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, বিজ্ঞান ও গাণিতিক মূলনীতির জন্ম এই দেশে। জাতিসংঘ ঘোষিত বিশ্ব ঐতিহ্যের সবচেয়ে বেশি ১৮টি স্থান রয়েছে গ্রিসে। জাতিসংঘের প্রতিষ্ঠাতা রাষ্ট্রগুলোর মধ্যে অন্যতম গ্রিস। ইউরোপীয় ইউনিয়নের দশম সদস্য তারা। ২০০১ সালে প্রতিষ্ঠা লগ্ন থেকেই ইউরোজোনের সদস্য এই গ্রিস। গ্রিসের পর্যটন খাত অনেক উন্নত। এদেশের বৈদেশিক মুদ্রা অর্জনের প্রধান খাতও এটি। গ্রিসের পুরো নাম হেলেনিক রিপাবলিক। রাজধানী ও সবচেয়ে বড় শহর অ্যাথেন্স। রাষ্ট্রভাষা গ্রিক। গ্রিসের আয়তন ১,৩১,৯৫৭ বর্গ কিলোমিটার। জনসংখ্যা সর্বশেষ আদমশুমারি অনুযায়ী ১,০৯,৫৫,০০০ জন। এই দেশে প্রতি বর্গ কিলোমিটারে বাস করে মাত্র ৮২ জন মানুষ। এদেশের মানুষের মাথাপিছু আয় $২৬,৬০৬, মুদ্রা ইউরো। ১৯৪৫ সালের ২৫ অক্টোবর দেশটি জাতিসংঘে যোগদান করে।
দর্শক, এবার আমরা জানবো গ্রিসে কি ধরনের কাজ রয়েছে।
গ্রিসের বিভিন্ন সেক্টরে কাজ করে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আগত অভিবাসীরা। সেই সারিতে বাংলাদেশিদের সংখ্যা নেহাতই কম নয়। প্রধানত সিজনাল ভিসায় কর্মী নেওয়া হলেও তারা সিজন শেষে অন্য সিজনাল কাজে যুক্ত হয়ে থাকেন। গ্রিসে সাধারণত রাজমিস্ত্রি, প্লাম্বার, জাহাজ নির্মাণ শিল্প, ড্রাইভিং, কৃষিকাজ, হোটেল এবং রেস্টুরেন্টে বিদেশি কর্মীরা কাজ পেয়ে থাকে। এছাড়াও বিভিন্ন গার্মেন্টসে কাজ করার সুযোগ রয়েছে গ্রিসে।
এবার আমরা জানবো এসব কাজ করলে আপনারা বেতন ভাতা কেমন পেতে পারেন কিংবা কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে। চলুন দেখে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন থেকে।
বর্তমানে গ্রিসে ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে যেমন কাজের পার্থক্য রয়েছে, তেমনি সেই ব্যক্তির দক্ষতা এবং অভিজ্ঞতার উপর ভিত্তি করে বেতন কারো কম, কারো বেশি। তবে ন্যূনতম বেতন ৮০,০০০ থেকে ১,২০,০০০ টাকা এবং ব্যক্তির সর্বোচ্চ দক্ষতার উপর ভিত্তি করে ১.৫ লক্ষ থেকে ২ লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। গ্রিসে সিকিউরিটি গার্ড কিংবা ক্লিনারের বেতন ন্যূনতম ১ লক্ষ থেকে ১,২০,০০০ টাকা। অন্যদিকে রাজমিস্ত্রি, প্লাম্বার, জাহাজ নির্মাণ শিল্পে কর্মীদের কাজের বেতন প্রাথমিকভাবে ১ লক্ষ টাকা। দক্ষতা থাকলে প্রায় ১,৫০,০০০ টাকা পর্যন্ত আয় করা যায় গ্রিসে।
এবার আমরা জানবো গ্রিসে যেতে কি কি ডকুমেন্টস থাকা প্রয়োজন। চলুন জেনে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন থেকে।
গ্রিসে যেতে আপনার প্রয়োজন হবে পাসপোর্ট, ছবি, জন্ম নিবন্ধন, এনআইডি, শিক্ষাগত যোগ্যতার সনদ যদি থাকে, অভিজ্ঞতার সনদ যদি থাকে এবং পুলিশ ক্লিয়ারেন্স।
দর্শক, এবার আমাদের জানা প্রয়োজন গ্রিসে কাজের ভিসায় যেতে কত টাকা প্রয়োজন হবে। এ বিষয়ে বিস্তারিত জানতে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। গ্রিস সহ ইউরোপের অনেক দেশে ভিসা প্রসেসিং এর সহযোগিতা করে ভিসা প্রফেসর। এছাড়াও ভিসা প্রফেসর দিচ্ছে আপনার অর্থের নিশ্চয়তা, যেখানে লিখিত কন্ট্রাক্ট পেপারস অফিসিয়াল রসিদের মাধ্যমে চুক্তিবদ্ধ হয়ে কার্যক্রম পরিচালনা করা হয়। অতএব দেরি না করে চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house 12 road 12, Merul Badda, DIT project, Dhaka. সবশেষে বলতে চাই, আপনাদের ফোন কলটি আমাদের কাছে অতি গুরুত্বপূর্ণ, তাই অফিস টাইমে সকাল 10টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে কল করার চেষ্টা করবেন। এছাড়া আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি লাইক ফলো দেওয়ার অনুরোধ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফিজ।